Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালোই আছো, আমরা ভালো আছি। আজকে বেটা এখান থেকে শুরু করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে বেটা এই ওভারব্রিজ থেকে শুরু করছি, আর এই ওভারব্রিজটা হচ্ছে আমাদের গুমার ওভারব্রিজ। তো কোথায় যাচ্ছি টাইটেল এবং থাম্বনেল দেখে সব কিছু বুঝতে পারবো, আর ভিডিওটা যদি না বুঝতে পারো তাহলে পুরোটা দেখো, তাহলে তো সব কিছু বুঝে পাবো। আর এখানে নীলয় আছে, আর নিচে শুভ আছে, আমাদের ট্রেনও ঢুকে গেছে, ঠিক আছে, তো আসছে। তো কোথায় যাচ্ছি তো সব বলছি তোমাদেরকে, কোথায় যাচ্ছি সব বিস্তারিত সব কিছু বলবো। তো আমরা যাচ্ছি এখন সিনেমা হলে সিনেমা দেখতে, একদম ঠিক সিনেমা হলে সিনেমা দেখতে যাচ্ছি। কি সিনেমা তোমাদেরকে সবাইকে বলছি। তো তার মধ্যে ট্রেনও ঢুকে গেছে, ঠিক আছে, তো তো চলো ট্রেন ঢুকে গেছে, আর কিছু বলতে পারলাম না, এমনি দেরি করে চলে এসেছি, তার কারণে আর কি সেরকম কিছু হলো না। তো এখন আর কি আমরা অশোকনগর রোড চলে এসেছি। তো দেখো নীলয় আর শুভ, আর এদিকে আমি এখন অশোকনগর রোড চলে এসেছি, যশোর রোড, এই যে এখান থেকে আর কি ভ্যান ধরবো। তো এখন আর কি আমরা ভ্যানে উঠে গেছি। আমাদের এখন লোকেশন হচ্ছে অশোকনগর শহীদ সদন হল যাবো। এখানে সবাই আছে, সামনে ক্লক টাওয়ার দেখতে পাচ্ছ তো তোমরা, এটা হচ্ছে ঐতিহ্য অশোকনগর ক্লক টাওয়ার। তো এটা হচ্ছে গোলবাজারের মধ্যে, এটা ক্লক, এটা ক্লক টাওয়ারই তো বলে। তো আমাদের যেখানে শো শুরু হবে সেটা হচ্ছে অশোকনগর শহীদ সদন হলের মধ্যে হবে। এই প্রোগ্রামে যে সে কিন্তু ঢুকতে পারবে না, ওখানে গেট পাস আছে, তো গেট পাস ছাড়া কিন্তু কেউ ঢুকতে পারবে না। আর আমাদের আমন্ত্রণ করেছে হচ্ছে আমাদের একজন ফ্রেন্ড, ঠিক আছে, তো তার নাম বলছি না, সবাই চেনো, তো পরে তোমাদেরকে দেখাবো তাকে, যদি সে আমাদের সামনে আসে। তো সদন সিনেমা হল, ঠিক আছে, তো এখানে এখন আর কি হল কিন্তু আগে হতো, আগে সিনেমা হতো, কিন্তু এখন হয় না, এখন ভাড়া দেওয়া হয় জায়গাটায়। তো এই জায়গাটায় এসেছি। তো চলো, ড্যান্স হয়তো শুরু হয়ে গেছে, দশটা থেকে শুরু হওয়ার কথা, এখন হয়তো শুরু হয়ে গেছে, পরে বিস্তারিত বলছি তোমাদের। তো আমরা আর কি চলে এসেছি এখন, ঠিক আছে, তো তো আমরা এখন চলে এসেছি উপরে। তো চলো যাই দেখি কোথায় যাচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না আর কি, ফার্স্ট টাইম তো, তো সব গন্ডগোল মনে হচ্ছে। তো দেখো আমাদের দেবরাজ যে আর কি আমাকে পাস দিয়েছে, তো দেখো সে কত কাজ করছে নিচেতে। তো দেখো ছেলে দেখো কাজ করছে দেখো। তো এখন আর কি এসে বসলাম আমরা এই জায়গাটায়। তো দেখো এখানকার জায়গা দেখো পুরো ফাঁকা, উপরটা পুরো ফাঁকা, নিচেটা পুরো বুকিং আছে। হ্যাঁ, আর নিচে শো হচ্ছে, দেখো এখনো কিছু শুরু হয়নি, শুরু হবে, তো প্রসেস চলছে সব কিছুর আর কি। আগে আমরা কি উপরের দিকে ছিলাম, এখন নিচের দিকে চলে আসলাম। তো দেবরাজ আমাদের নিচে সিট করে দিল। উপরটা প্রচুর গরম তার কারণে, আর নিচেটা পুরো দেখো পুরো আর কি ভর্তি ভর্তি, কোনো জায়গায় আর কি ফাঁকা নেই, আর উপরটা পুরো ফাঁকা। তো দেখো আমাদের দেবরাজকে দেখো ব্লগ শুট করছে কিন্তু, হ্যাঁ। তো দেখো দেবরাজ ব্লগ শুট করছে ওখানে।
Yo bro, yo yo Honey Singh, handsome লাগছে। যা করলো না, জাস্ট ওয়াসাম, হ্যান্ডসাম লাগছে।
The biggest annual show
First time selfie camera video করছে।
organized by M Dance Academy.
চলে চলে হচ্ছে। ও মাই গড, এ লাড্ডু রেগে গেছে। এখন লাড্ডু রেগে গেছে।
লাড্ডু খোঁচে গেছে।
লাড্ডু চিনিস তো?
না, আর আমি তার জন্য হাততালি দিচ্ছি।
লাড্ডু চেনেই না। ও বলছে আমি লাড্ডু চিনি না, আমি হাততালি দিচ্ছি।
চিনিস না লাড্ডু, চিনিস না তুই ভাই মহান ব্যক্তি।
ও লাড্ডু চেনে না। তো লাড্ডু রেগে গেছে, স্টোরে এসে গান বন্ধ হয়ে গেছে। কি করব?
নাচতে হবে, এটা কিন্তু একটা রুল, ঠিক আছে তো? সবাই নাচবে সিটে।
আওয়াজ জন্য কিছু দে। এই মালটা দেখি, মালটা দেখি, এই মালটা দেখি। বাড়ি মুশকিল বাবা, বাড়ি মুশকিল। এই পরে খেল, গেম খেলছে গেম। এটা কিছু বলবা? এত সুন্দর শোতে নিয়ে এসেছি তোরা, আমি তুই গেম খেলছিস কেন?
না দেখি না আমি।
গাছে আছে, গাছে গাছ করতে না, গেম খেলা লয়। এখন কি হচ্ছে কি? আমার দিকে তাকাও।
আরে রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হাসিব দেখো মন কথা।
কটা তামিল ভাষায় ডায়লগ বলি। நான் இல்லைன்னா காலம் சாப்பிட உங்களுக்கு என்ன தைரியம்? நான் உங்களுக்கு பஞ்ச கொடுப்பேன்। মানে তোমরা আমাকে ছাড়া খাবার খাচ্ছ, তোমাদের এত সাহস। তো একবার জোরে হাততালি হয়ে যায় পার্থ সারথী স্যারের জন্য।
কেমন আছো সবাই? ভালো তো? করেছিলাম প্রেম আমার, সেই প্রেম আমার একটা সংলাপ ছিল, ওটাই আমি সব জায়গায় বলে থাকি। কি ছিল? তুই শুধু চুমু খাস। এখনো বলিনি, শেষ করি। তুই শুধু চুমু খাস, তুই শুধু I love you বলিস, আর তো কেউ কোনোদিন বললো না রে। ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি আরেকটা সিনেমা করেছিলাম যার নাম হলো বলো দুর্গা মাইকি। মাথায় একটা টিকি ছিল, টিকিটা ঘোরাতাম আর বললাম জয় জগন্নাথ।
বারো হাত কাকুরেরও তেরো হাত বিচি আসি গিলা তুমি মিছি মিছি।
হুম আ
বারো হাত কাকুরেরও তেরো হাত বিচি, সে ঝুলনে আসি গিলা তুমি মিছি মিছি। আমি অনেক সময় ওই গানটা গাই আর কি, বদলু
থোড়া সা করগে রোমান্স।
না হ্যাঁ ঠিক আছে।
থিয়েটারের মধ্যে যদি কারেন্ট চলে যায় ব্যাপারটা তাহলে কেমন হয়? এ কারেন্ট চলে এসেছে বলতে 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 কারেন্ট চলে এসেছে। এ নীলয় আয়। এই হচ্ছে অবস্থা, দেখো জল পড়ছে এসি উপর দিয়ে টপ টপ করে জল পড়ছে, এই কারণে কারেন্ট চলে গেলো, তাই এসির জল পুরো আর কি এসিতে ঘেমে ঘেমে জলটার অবস্থা খারাপ।
যার নাচ দেখার জন্য আমরা অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত চলে এসেছে এখন সেই দেবরাজ।
Debraj and Nandini.
দেখতে এসেছে। আমি এত বছর ধরে ডান্স করি, আমার বাবা মা আজ পর্যন্ত আমার নাচ সামনাসামনি কোনোদিন দেখিনি, আজকে ফার্স্ট দেখলো। তো এটা একমাত্র সম্ভব হয়েছে মুকেশ স্যারের জন্য। তো thank you so much Mukesh sir.
দেবরাজের বাবা মাকে একটু স্টেজে আসতে বলবো একটুখানি। কোথায় আছে দেবরাজের বাবা মা? এইভাবে সাপোর্ট করবেন ছেলেকে, যাতে আগামী দিনে দেবরাজ আরো আরো অনেক দূর যেতে পারে।
করি ভিডিও ছাড়ার কথা আমার সাতটার সময়, কিন্তু সাতটা ওভার হয়ে গেছে আজকে। আজ আজকে জামাই ষষ্ঠী পড়ে গেছে, আর শোটা ছিল হচ্ছে একত্রিশ তারিখ। তো এত বড় ভিডিও হয়ে গেছিলো না, প্রায় আটচল্লিশ মিনিট মতন ভিডিও হয়ে গেছে। তো মেকআপ করতে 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 কুড়ি মিনিট আমি এনেছি। কপিরাইটের পুরো তো বারোটা বেজে গেছে আমি জানি। তো যাই হোক বাদ দাও ওইসব। তো ভিডিওটা করেছি এবং ছাড়লাম, তো প্রায় কটা বাজে আমি নিজেও বুঝতে পারছি না। আর প্রচুর খাটনি হচ্ছে এই ভিডিওটা এডিট করতে গিয়ে, আমার সারা রাত লেগে গেছে, সারা দিন, সারা রাতের পর এখন ভোর দিনও হয়ে গেছে, সাতটা ওভার হয়ে গেছে, তারপরে আমি এখন বলছি। তো কিছু করার নেই, কি করবো বলো। তো চলো, যদি তোমাদের ভালো লাগে like comment share and subscribe করতে কেউ ভুলো না। আর এরকমভাবে খাটছি, তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আরও বেশি ভালো হয়। আমরা তো দেখতে গেছিলাম শুধু দেবরাজের নাচই, তো আরও ভালো ভালো নাচ হয়েছে কিন্তু আমরা দেখিনি। দেবরাজের নাচ হয়ে গেছে, তারপরে আমরা চলে এসেছি বাড়িতে।